প্রবাসে যারা থাকেন অন্তত তারা বেশি একটা খেয়াল রাখবেন। আর হচ্ছে আমরা যেহেতু কষ্ট করে টাকা কামাই, সেহেতু আপনারা কষ্টের এই যে মূল্যটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কষ্ট যে করেন, এই কষ্টের যে মূল্যটা রাখার চেষ্টা করবেন। আপনারা টাকা পাঠাবেন বাড়িতে, একটু হিসাব রাখবেন, নিজেরও নিজেও কিছু জমা রাখবেন। টাকা যে কামাই করেন এর কিছু অংশ হলেও আপনি নিজের কাছে জমা রাখবেন, এটা হচ্ছে নিজের সেফটির জন্য। আর বাড়িতে টাকা পাঠাবেন, একটু হিসাব রাখবেন, একটু বলবেন হিসাব হিসাব করে চলার জন্য, বা আপনিও টাকা দিলে একটু হিসাব রাখবেন যে এই এই টাকা দিয়ে এই এই কাজটা করবেন বা এই এই কাজটা করলে ভালো হয়। তাদেরও পরামর্শ অবশ্যই নেবেন, আপনি আপনার মতো আপনি পরামর্শ দেবেন। আর হচ্ছে আমার ভিডিওটা বা লাইভটা কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন, ক্লিয়ার হচ্ছে কিনা বা কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। যে ভাইয়েরা লাইনে আছেন, অ্যাক্টিভ আছেন, অলরেডি আমার পনেরো জন ভাইয়েরা বোনেরা অ্যাড হয়েছেন, আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই বা শুভেচ্ছা জানাই। আপনি একটু জানাবেন যদি সাউন্ডটা ক্লিয়ার হয়, ভিডিওটা ক্লিয়ার হয়, অবশ্যই একটু জানাবেন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলেও কমেন্ট কমেন্টের মাধ্যমে আপনারা বলতে পারেন। আমার এই চ্যানেলে মূলত এই হচ্ছে প্রথম লাইভ করা। আমার তেমন লাইভ করার তেমন একটা সময়ও পাই না, দেখা যায় যে বা করার মতো এরকম আসলে ইয়েও পাই না, এই জন্য ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে সামনে আসলে লাইভে আসার জন্য প্রতি শুক্রবারে বা অন্য অন্য দিনে আমি চেষ্টা করব শনিবারে আপনাদের সামনে লাইভে আসার জন্য, এবং কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই এটা জানানোর জন্য। আপনাদের ভালোবাসাই আমার কাম্য। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট দেবেন, কারণ হচ্ছে এই চ্যানেলটা মূলত আপনাদের জন্যই তৈরি করা, আপনাদের উপকারের জন্য আমি তৈরি করছি চ্যানেলটা, আপনাদের হেল্প করার জন্য আমি তৈরি করছি চ্যানেলটা, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের চ্যানেল আপনাদের উপকার করার জন্য, আসলে আপনাদের হেল্প করার জন্য আমার এই চ্যানেলটা তৈরি করা। আমার একটু সময় যাচ্ছে বা সময় দিচ্ছি, জাস্ট আমার এই জিনিসটা ভালো লাগে এই জন্য আমি চ্যানেলটা ওপেন করছি আমি, আর আপনাদের উপকার যেন করতে পারি এই দোয়া করবেন। বা হয়তো আপনি, আমি একটা ভিডিও ছাড়লাম, আপনি এই ব্যাপারে জানেন, এই ব্যাপারটা জানেন বা কেমনি কি করতে এটা জানেন, কিন্তু দেখা যায় যে আপনি বুঝতে পারবেন তখন যে আপনার কাছে যদি অন্য একটা ভাই আসে যে আসলে সে জানে না, তখন দেখবেন যে আসলে যে জানে না ব্যাপারটা তার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সে যেই ছাড়ুক। আমি হয়তো ওরকম আমার ফেস ভ্যালু নাই বা ওরকম একটা এখন পর্যন্ত চ্যানেলটা অত অতটা গ্রো করে নাই, হয়তো এরকম এরকম, কিন্তু যার যে জানে না বা আমার ভিডিও থেকে যে সমাধান করছে যে কোনো সমস্যা, সে কিন্তু আমার আসলে ফেসটা দেখে না যে আসলে তার ভিডিও কোয়ালিটি কেমন বা কেমনি কি এরকম ভালো হচ্ছে না, এটা এটা কিন্তু সে দেখে না। সে দেখে যে না, আমার কাজটা আসলে এই ভাইয়ের দ্বারা আমার কাজটা একটা সমাধান হয়েছে। এই জন্য অনেকে দেখি যে আমার লাইক কমেন্ট করে বা শেয়ার করে, মানে ওই সময় ভালো লাগে, আসলে তাদের উপকার হয় বিদায়। আর আমিও চাচ্ছি যে আসলে যে কয়দিন প্রবাসে আছি, যে প্রবাসে আল্লাহ তাআলা যে কয়দিন রাখি, আমিও চাচ্ছি যে আপনাদের মাঝেই আসলে এরকমভাবে আমি সময়টা কাটানোর জন্য, কিছু হলেও আমি আপনাদের যে সমস্যাগুলো সমাধান করার জন্য। এবং এর পাশাপাশি আমি যে মোবাইলেরও কিছু টিপস ট্রিক্স নিয়েও কাজ করতেছি। আর আশা করতেছি ভবিষ্যতে একটু ভালো ইমপ্রুভ করবো, ভালো কিছু ভিডিও, ভালো ভিডিও, ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করতেছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইল, সবার জন্য শুভকামনা রইল। সবাই প্রবাসে আসছেন, আল্লাহ তাআলা সবাই মনে আশা পূরণ করুক, যে যা যে আশা করছেন সে আশাগুলো পূরণ করুন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আজকের মতো লাইভটা শেষ করার ইচ্ছা হচ্ছে না, আরো কিছু সময় থাকতে মনে যাচ্ছে, তারপরও লাইভটা শেষ করছি এখানে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। এগারো জন ভাই আমার যোগ হয়েছে, ভাই বোনেরা এগারো জন, তিনজন আছেন।